দর্শক আপনারা দেখছেন, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। এখানে কিন্তু আপনারা দেখছেন যে আসলে চাকরিতে যেই আবেদনের বয়সসীমা, সেই বয়সসীমা ক্ষেত্র বিশেষ উন্মুক্ত এবং এই যে কমিশন গঠন হয়েছিল, সেই আব্দুল মঈন চৌধুরী কমিটি কর্তৃক সুপারিশকৃত যে বয়সসীমা ছিল পুরুষের ক্ষেত্রে 35 এবং নারীর ক্ষেত্রে 37, সেই যে সংস্কারের যেই সুপারিশটি ছিল সেই সুপারিশকে কিন্তু তারা দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজকে যারা এখানে আন্দোলন করেছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে এই যে 32 বছর বয়সের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেই প্রজ্ঞাপনকে কিন্তু তারা প্রত্যাখ্যান করছে এবং তারা কিন্তু এটিকে লাল কার্ড দেখাচ্ছে। আজকে কিন্তু বেলা 11টা থেকে কিন্তু তারা তাদের এই সমাবেশ চালিয়ে যাচ্ছে। তো আমরা যেমনটি দেখেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে গত কিছুদিন আগেই কিন্তু তারা কিন্তু এই শাহবাগ চত্বরে যে সমাবেশ করেছিল সেখানে কিন্তু তাদের উপরে পুলিশি হামলা হয়েছিল, তা জলকামান দিয়ে তাদের উপরে পানি ছোড়া হয়েছিল এবং যে তাদেরকে লাঠি পেটা করা হয়েছে এবং তারপরেও কিন্তু তারা থেমে যায়নি। তারা আজকে কিন্তু আবার তারা এই যে শাহবাগ চত্বর, সেই শাহবাগ চত্বরে কিন্তু আবার তারা অবস্থান করছে এবং তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
আমরা দীর্ঘ 12 বছর ধরে এই 35-এর দাবিতে আমরা রাজপথে লড়াই সংগ্রাম করে আসছি, আন্দোলন করে আসছি। তো হচ্ছে সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার এই সব বিষয়টাকে যৌক্তিক সমাধান করার জন্য তারা একটি জনপ্রশাসন সংস্কার কমিটি করে দিয়েছিল। সেই কমিটি যে এক্সপার্ট কমিটি তারা করেছিল, সেই কমিটি সুপারিশ করেছিল 35 পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে 37। তো তারা হচ্ছে সেই তাদের কমিটির সুপারিশকে উপেক্ষা করে সেটাকে ভায়োলেট করে তারা হচ্ছে তরুণ ছাত্র উপদেষ্টা যারা রয়েছে তাদের খামখেয়ালিপনা মতো তাদের প্রেসারে মন গড়া যে আমাদের সাথে প্রশাসনের 32-এর নাটকটি তারা সাজিয়েছে। তো
আপনারা দেখছেন গভর্নমেন্ট যে সিদ্ধান্ত দিয়েছে, যা ডিসাইড করেছে, আমরা লাল কার্ড দেখিয়ে তাকে প্রত্যাখ্যান করেছি। হ্যাঁ, আন্দোলনে ডাক দিয়েছি। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের রাজপথে দাঁড়াবার অধিকার দিয়েছে। কিন্তু আপনারা দেখছেন ওইদিকে পুলিশ আমাদের ব্যারিকেড দিয়ে রাখছে, আমাদের এই শাহবাগ পার হতে দেবে না, আমাদের বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে। কিন্তু কেন? আমরা একটা ন্যায্য অধিকার নিয়ে রাজপথে দাঁড়িয়েছি এবং সে অধিকারটির যৌক্তিকতা আছে এবং যৌক্তিকতার বিচারে মুহিত কমিশন 35 এবং 37 সুপারিশ করেছে এবং তথ্য উপাত্ত গবেষণা বিশ্লেষণ করে সেই সিদ্ধান্তটা মুহিত স্যার নিয়েছিলেন। কিন্তু বর্তমান গভর্নমেন্ট কী করলো, যা আমরা চাইনি, 32 বাংলাদেশে কোনো ছাত্র সমাজ চায়নি এবং এটা চেয়ে কেউ আন্দোলনও করেনি, অথচ সেটাই দিয়ে দিল।
এটা কেন?
দরকার 35, আমরা বরাবরই 35-এর আন্দোলন নিয়ে এই মাঠে দাঁড়িয়েছি। আর 35-এর আন্দোলন যতক্ষণ পর্যন্ত না শেষ হবে, যতক্ষণ পর্যন্ত এই 35-এর প্রজ্ঞাপন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠেই থাকবো। এই বাংলার বুকে আমরা 35 করে ছাড়বো।
পুরুষের 37। তো সেই কমিটির গঠন করার পরেও তারা কেন তাদের মন গড়া একটি সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দিয়ে 32, সেই 32কে আমরা লাল কার্ডের মাধ্যমে আজকে প্রত্যাখ্যান করেছি। এবং আমরা দেখতে পেয়েছি যে গত 30শে সেপ্টেম্বরের আগে সমন্বয়কের মধ্যে একজন চাকরিতে প্রবেশের বয়স 32 এবং 33 হলে পরে ভেবে দেখা যায় বলে একটি স্ট্যাটাস দিয়েছিল, কিন্তু সেই স্ট্যাটাসের পরবর্তীতে আমরা দেখলাম যে সুপারিশ কমিটি গঠন হওয়ার পরেও সেই উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার সেই সমন্বয়কের কথাটি বাস্তবায়ন করলো। তার মানে আমরা সহজেই বুঝতে পারছি যে সমন্বয়করা যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত সমগ্র বাংলাদেশের উপর চাপিয়ে দিয়ে সেটা মানানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ, আমরাও ছাত্র, আমাদের এই যৌক্তিক আন্দোলনে আমরা কখনো সেই সমন্বয়কদের চাপিয়ে দেওয়া 32 33 কখনো মেনে নিতে প্রস্তুত না। সেই প্রস্তুত না বিধায়ী আমরা চাকরিতে প্রবেশের বয়সের জন্য আজ আমরা এই মাঠে নেমেছি এবং আমাদের এই দাবি, যৌক্তিক দাবিটি যত সময় না বাস্তবায়িত হবে ততক্ষণ আমরা এই যৌক্তিক দাবির জন্য আমরা রাজপথে থেকে যাব। এবং
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আমাদের 35 প্রত্যাশী ভাই বোনদের অবদানও কম নয়। এইখানে আমাদের একটা দাবি হচ্ছে 35, যেখানে আওয়ামী লীগ সরকারের সময় কেউ মাঠেই নামতো না। আমরা সেই কাল থেকে আমাদের একটা দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই লাল কার্ডের একটাই কারণ যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় প্রধান উপদেষ্টা কাদের সাথে কথা বলে এটা 32 করে দিল সেটা আমরা জানি না, আমাদের সাথে কথা বলা হয় নাই, সেজন্য আমরা 32কে লাল কার্ড দিকে প্রত্যাখ্যান করেছি। আর আমি চাই আমাদের দাবিটা অতি দ্রুত মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের বাবার মতো, আমরা আপনার সন্তান, আমরাও রাজপথে থাকতে চাই না।
32কে প্রত্যাখ্যান করলাম। 35 এবং 37-এর যে সুপারিশ হয়েছে ওইটার জন্য আমরা দ্রুত প্রজ্ঞাপন চাচ্ছি। আর 32 কাদেরকে দিছে আমি একটু বলতে চাচ্ছি যে 32 কাদেরকে দিলে, যারা দীর্ঘ 12 বছর মাঠে থাকলো, যারা ক্ষতিগ্রস্ত হইলো, তারা কিন্তু কোনো কিছুই পাইলো না। তো আমরা চাইবো যে আমাদের 35 আর 37 মহিত স্যার একটা বিজ্ঞ মানুষ, ওনার একটা 6 সদস্যের একটা কমিটির মাধ্যমে যে সুপারিশ হয়েছে ওই সুপারিশের মাধ্যমে আমাদের দাবিটা বাস্তবায়ন করুক, আমরা আমাদের পড়ার টেবিলে চলে যাব।
আপনারা দেখছেন যে আসলে তারা কিন্তু শাহবাগের দিকে যেতে চাচ্ছে, শাহবাগ মোড়ের দিকে কিন্তু তারা অবস্থান নিচ্ছে, কিন্তু এখানে পুলিশ কিন্তু তাদেরকে যেতে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে যেতে বলে, কিন্তু দর্শক আপনারা দেখছেন কিন্তু এখানে তারা শাহবাগের দিকে যেতে চাইলেও এখানে কিন্তু আসলে পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে, পুলিশ কিন্তু তাদেরকে শাহবাগের দিকে যেতে দিচ্ছে না। আপনারা দেখছেন সেই চিত্র। তাদের এখানে কিন্তু তাদের দাবি শুধুমাত্র পুরুষের 35 এবং নারীর 37 না, তারা বলছে কিছু কিছু ক্ষেত্র বিশেষ কিন্তু এই বয়সসীমা কিন্তু উন্মুক্ত থাকতে হবে, এমনটাই কিন্তু তারা বলছে। আপনারা দেখছেন যে তারা একটা মিছিল নিয়ে কিন্তু আমাদের রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। আমরা আপনাদেরকে আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা জানিয়ে দেবো আপনাদেরকে সর্বশেষ।